নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল থেকে তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এরকমটা চলছে। সকাল থেকেও কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি, রোদ, এখনও ঝিরঝির করে হালকা বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে আমাদের যারা অতিথিরা এসেছিলেন ওনারা আজকে জঙ্গল সাফারিতে গেছেন, পুরো ফাঁকা। তো ওনারা বিকালবেলাতে ফিরবেন। আর এখন আমি দুপুরবেলা সকাল থেকে সব কাজকর্ম সেরে চান টান করে রান্নার দিকে যাব। আর আজকে রান্না বান্না বিশেষ বাড়ির দিক থেকে জোগাড় হয়নি, আমাদের রান্নাঘরের দরজা লাগানোর কাজ হচ্ছে আজকে। তো কিছু জিনিসপত্র আনার ব্যাপার ছিল, এখন এই কাদা রাস্তা ঠেলে ও গেল বাজারে, বাজার করে নিয়ে আসলো, যেগুলো আনতে গেছিলো সেগুলো নিয়ে আসলো, সঙ্গে একটু ডিম নিয়ে এসছে, অন্য কিছু আর পাইনি। তো আজকে ডিম রান্না করব একটু অন্যরকমভাবে। আর ও বাড়ির থেকে সেই মোচা নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া হয়নি, মোচার বড়া হবে, মোচাটা খাওয়া হয়নি। চিংড়ি আজ নিয়ে রান্না করি, কাল নিয়ে রান্না করি, সে চিংড়ি আর হয়নি, আর মোচাটাও রান্না হয়নি। তো মোচার বড়া হবে। আর এখন ডাল আর ভাত বসিয়েছি। এই হচ্ছে আজকের মেনু, ডাল, মোচার বড়া আর ডিমের কারি। আর মিস্ত্রি কাকু আছে একজন, সে খাওয়া দাওয়া করবে। আর আমাদের রঙের কাজ হচ্ছে ওদিকটায়, তারা তো কালকে বৃষ্টির গন্ধ পেয়ে সেই থেকে কাজ বন্ধ, আজকেও আর আসেনি। তো ওই কাকু একা আছে। তো এখন রান্না বান্না করব, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
শশা গাছে ফুলে ফুলে ভরে গেছে, আর শশাগুলো কত বড় হয়েছে, এক রাতের ভিতরে যেন অনেকটা বেশি বড় হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে, কিন্তু তোলা যাবে না এখন।
একেবারে গাছ থেকে ফল পেড়ে সোমবার দিন ও বাড়িতে যাব, পূজা দেবো, তারপরে শশা বাড়ির দিকে খাওয়ার দফায় থাকবে, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এতদিন কাজকর্ম হয়েছে, মিস্ত্রিরা সব কাজ করে দুপুরবেলা আর কি ছুটি করে দুটোতে। আর এ কদিন যারা কাজ করছে তারা সকাল থেকে একেবারে বিকাল পর্যন্ত। এবার অনেক দূরে দূরে বাড়ি, বাড়িতে গেলে একটা কাজের সমস্যা হয়, অনেকটা সময় নষ্ট হয়, যে কারণে এই আমাদের দুপুরবেলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা রাখা হয়েছে। যে কবার তাড়িয়ে দেবো ছুটে যে আবার সোজা আগে ঢোকে।
বোটটাতে কিন্তু জল হয়েছে, ভাটা হলে নামতে হবে আবার।
বৃষ্টি বেরোচ্ছে রাস্তা আবার শুধু
ভরা জোয়ার একদম, নদী কানায় কানায় পরিপূর্ণ।
এদিকে ভাতটা হয়ে গেছে আর ডালটাও প্রায় সেদ্ধর পথে। ভাতটা ফ্যান ঝেড়ে দিই। এবারে ডিম আলুটা সেদ্ধ করে নিতে হবে।
এদিকে দরজা লাগানো চলছে, এই যে কাকা কাজ করছে, ইনি কিন্তু নতুন এক কাকা। এ তো সে আদ্যিকালের সিস্টেম হয়ে গেল কাকা,
হুম,
এসে আদ্যিকালের যন্ত্রপাতি নিয়ে কাজ হচ্ছে।
সরকালি
হ্যাঁ, ছোট কাজ, ওই জন্য।
ছোট কাজের জন্য আনিনি।
ভালো একটা ঝামেলা মিটলো। ডিমগুলো ধুয়ে আর চাপিয়ে দেবো এখন জল। আগের দিন হাটে গেছিলাম, মুরগির ডিম বিক্রি হচ্ছিল।
দেশি মুরগির ডিম নাওনি কেন?
আমি আর নেওয়ার রিস্ক নিইনি, তার কারণ ওই জিনিসপত্র নিয়ে আসা আর ওই যদি ভেঙে যায় তো গেল,
সব অমলেট করে খেতে হবে।
রাখা যেত না। ওরা মা মশলা নিয়ে বসে গেছে। আলুগুলো ধুয়ে একেবারে ডিমের সঙ্গে সেদ্ধ করে নিই, এরকম একেবারে কেটে দিয়েছি গোটা গোটা করে।
ওটা মা, মোচা কত কাটা হলো?
আপন মনে কেটে যাচ্ছে,
নিঃশব্দে মোচাগুলো কেটে দিল সব।
আমার থেকে ভালো লাগছে সরু করে একদম। সেই আগের সব ঠাম্মাদের ওই নুন মতো করে কোচা, ওই ব্যাপারটা আছে।
নুন কোচা কুচে দিলে যে মোচাগুলো,
ওটা কি কোচা, ওটা কি কোচা বলে?
আগে আরো সরু করে কাটতো।
আগে আরো হতো, এখন তো এই, আর তার আগে কত হতো।
এই দরজার ফুলটা ভাল লাগছে? এই ফুলই তো আগে ছিল নাকি?
হ্যাঁ, তো আমাদের এর আগেও আছে। ওই তুমি ওপরে ওই পাইপে দিয়েছো ওই সাফা তো।
হুম, হ্যাঁ, দোকানদার যা বের করে দিয়েছে তাই নিয়েছে।
এখন একটু চা বসাই। হ্যাঁ, কাকু বলছে একটু চা করতে। ঠাম্মা খাবে? খাবে না তুমি?
আমি তো আলবাত খাবো। ঘরের ভিতরে যত অকাজ সেইগুলো করছে, মাটি এনে পটকা তুলছে, পটকা খেলছে। আজকে স্কুলে যায়নি, বর্ষা হয়েছে।
ওই সময় তো এখন মুষলধারে বৃষ্টি হয়।
এ ওলের ডাক কবে খাবে গো?
ও চিংড়ি টিংড়ি কিচ্ছু নেই, আমি এনেও মরেছি।
নিরামিষ করো। চা।
চা না, চা খেয়ে না তারপরে।
এক্ষুনি কাকার মুখে একটা দারুণ গল্প শুনলাম,
হ্যাঁ, এগুলো ইতিহাস তো, মানুষের এক একটা ইতিহাস,
একদম
এক্ষুনি তো কাকার মুখে একটা গল্প শুনলাম। এই ডালটা ঢেলে তেল দেবো, তার আগে বসে বসে গল্প শুনছিলাম, একেবারে মানে সিনেমার গল্পকে হার মানাবে, বাস্তব এমন হয়েছে।
সিনেমার গল্পকে হার মানাবে।
তো ইতিহাস ঘটনা।
ইতিহাস ঘটনা।
কাকা হচ্ছে আমাদের এই এলাকার জামাই। এখন ঘটনাচক্রে কাকা এই এলাকার বাসিন্দা হয়ে গেছে।
ঠিক বলেছ। তা কি গুমু হাবড়া এখন কিভাবে হলো তাও বলছি।
কাকার বাড়ি হচ্ছে কোথায়? গুমো হাবড়া। কিভাবে হলো সেই গল্পটা আমিও জানতাম না এতদিনে, আজকে জানলাম।
হ্যাঁ, তা আমি হলাম ব্রাহ্মণ, হাই কাস্ট।
কাকা হচ্ছে ব্রাহ্মণ, Higher caste.
এখন এখানে এসেছিলাম আমি, তখন বিয়ে শাদী করিনি, এক শ্রাদ্ধ পড়াতে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
শ্রাদ্ধ পড়াতে এসে দেখি কি এক মেয়ে আমার চোখে পড়ে গেল।
তখন আপনি বিয়ে করেননি?
তখন বিয়ে করিনি তো, মানে এত দুনিয়া ঘুরেছি কিন্তু ওই রকম মেয়ে আমার চোখে পড়েনি। মানে আমরা মানে শুধু ব্রাহ্মণ না, ব্রাহ্মণের মধ্যে কতগুলি মানে শ্রেণী মানে শিক্ষা আছে, শিক্ষার দিকে আমরা বুঝতে পারি যে কোন মেয়ে লক্ষ্মীমান হয় আর কোন মেয়ে অলক্ষ্মীমান হয়।
শ্রেণী আছে। হুম হুম,
ঠিক আছে, লক্ষ্মী আর অলক্ষ্মী দুটো মেয়ে আছে।
ঠিক, একদম।
হ্যাঁ, মেয়ের জাত আছে চার জাত, বুঝতে পারছো?
হুম,
তা চার জাতের মধ্যে ও হলো লক্ষ্মী মেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, তা তা ওই মেয়ে দেখে আমার তো পছন্দ হয়ে গেল। পছন্দ হলে এখন আমি তো হায়ার কাস্ট ছেলে, কাউকে তো বলতে পারছি না মুখ ফুটে, শুধু পছন্দ করে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে এখন কিছুদিনের পরে দেখি ওর বোনাইরা কাজে যেত আমাদের ওখানে, তখন ইন্দিরা গান্ধীর আমলে খাবার খুব অভাব যেত। এবার ওরা গেছে কাজ করছে, কাজ করে আসে আর ওই সন্ধ্যাবেলায় রান্না করে আমাদের ওই বাড়ির ধারে সবাই উনুন খুঁড়ে এক লাইন দিয়ে, আর সন্ধ্যাবেলা রান্না করে আর সব ছেলেরা সবাই মাল টাল খেয়ে আসবে আর ওই গল্প জুড়ে দেবে।
রাস্তার পাশে
এবার আমি তাদের সঙ্গে বসে আমিও গল্প শুনি আর ওই গল্প বলি। তো এই গল্প করতে করতে এখন হট করে বলছে কি, এক দাদা আমাকে বলছে, এরে বলছে তুই যখন পরের বউদের সাথে হাসটাটা করছিস, তুই তো এখনো বিয়ে করিস নাই, তো লোকে তো সন্দেহ করবে। তা আমি ফট করে না বলে বসি যে তাহলে তোর শালি টালি আসলে দে। তা সেই যে মেয়েটাকে আমি পছন্দ করেছি সেইটাই জোর শালি, আমিও জানি না।
জানা নেই
হ্যাঁ, এইবার আমার সেদিন তো গেল সেইভাবে। এবার সকালেই বলছে কি, তখন নেশা করে নেই বলে, বলছে ও মাসি চলো মেয়ে দেখতে যাবে না, আমার মাকে বলছে।
কাকে বলছে? আচ্ছা, অনেকদিন আগের গল্প।
এইবারে অনেক দিনের গল্প, সেই ইন্দিরা গান্ধীর আমলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার মা তো অবাক হয়ে যাচ্ছে, আমার মুখের দিকে তাকায় আর হাসে, কি করি বলছে।
হ্যাঁ,
তারপর আমি বলছি ও মা যাও না, দেশটা তো ঘুরে আসতে পারবে, তো ঘুরে আসো যাও, হ্যাঁ ঘুরে আসো।
Sundarban ঘুরে আসো।
এইবার মা এসে দেখে এক কথায় রাজি হয়ে গেছে। মাও মানে ওই মেয়ে দেখে একদম পছন্দ।
তখন আপনি বুঝতে পারছেন না যে যাকে পছন্দ করে গেছিলেন
না, আমি তো বুঝতে পারছি না যে সেই, হ্যাঁ সেই মেয়ে যে
Sundarban
সেই মেয়ে যে সে।
সেটা তো আমি বুঝতে পারছি না।
থেকে গেছে, Sundarban থেকে ওইভাবে চলে গেছে।
হ্যাঁ, আমি আর আশা ভরসাও করিনি, ওই পছন্দের পছন্দের হয়ে গেলো, কোনো কথাও বলিনি, আশাও ছেড়ে দিয়েছি,
আচ্ছা, এবারে আচ্ছা আশা ছেড়ে দিয়েছেন
কথাও হয়নি।
না?
কথাও হয়নি।
তখন সে কোন যুগ, ফোন টোন নেই তখন।
অনেকদিন তখন ফোন ছিল না।
হ্যাঁ, তো তারপরে কি হলো?
আর তারপরে এইবার মা, হ্যাঁ তারপরে মা যখন কথা দিয়ে গেল, এইবার ওরা মানে এক সপ্তাহ পরে সে জমি জায়গা মানে বন্ধক টন্ধক দিয়ে টাকা পয়সা নিয়ে আর মেয়ে নিয়ে একবারেই লোকজন,
তারপরে এবারে মেয়ে এখান থেকে ওখানে নিয়ে যাওয়া হলো।
মেয়েটা কোন সমাজের?
আরে মেয়ে আদিবাসী সম্প্রদায়, যাই হোক।
আদিবাসীর সমাজ। হুম। এইবার এইবার ওরা মানে ওর মামাতো মামারা, মামাতো ভাই, তারপরে হ্যাঁ ও দাদারা সবাই মানে গেছে, বহু লোক গেছে, 20-22 জন মেয়ে নিয়ে।
দেখতে সুন্দরী। আচ্ছা, মেয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখনও আপনি জানেন না তো যে ওটা যাকে পছন্দ করে এসেছিলেন সে?
না, আমিও জানি না, হ্যাঁ না সেটাও জানি না।
আচ্ছা,
আর মা মানে আর সেই লোক গেছে বাড়িতে, ওরাও বলছে যে ওরা দেখতে আসবে। এইবার 7 দিনের পরে ওরা মেয়ে নিয়ে যে যাবে সেটাও আমরাও জানি না। এবার 7 দিনের পরে, হ্যাঁ তখন সব কটা অবাক, ওখানকার গ্রামের লোক অবাক, আমি তো হতভম্ব।
তারপরে ওখানে মেয়ে যখন গেল
হ্যাঁ, যেহেতু যেহেতু কোনো আয়োজন করিনি, একটা বিয়ের একটা আয়োজন করতে করতে হয়,
যে আমি কাকে দেখলাম, এ তো
মানে ওরা মানে একেবারে দেখাশোনা করতে যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটাকে সঙ্গে নিয়ে গেছে।
বিয়ে বলে কি বিয়ে? হ্যাঁ, মানে একবারই মেয়ে নিয়ে গেছে, দূরপত্র।
আচ্ছা,
ভালো ছেলে পেয়েছে।
হ্যাঁ,
এবারে বিয়ে, হ্যাঁ হ্যাঁ,
এবার একটা হায়ার কাস্টের মানে মেয়ে উঠছে, একটা সিভিল কাস্টের মেয়ে, চিন্তা করছো
হ্যাঁ,
এইসব
তাহলে ওরা।
তো তখন কাজ করতো, এখন
ব্যাপারগুলো তখন কাজ করতো।
হ্যাঁ, এইবার মোটামুটি ওই নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে সাইকেল কিনে দিল, ট্যাঙ্ক ফ্যাঙ্ক মানে
তো
আচ্ছা,
যা কিছু ওদের।
আগে সাইকেল,
সব হলো। এইবারে মেয়ের সঙ্গে আপনার দেখা হচ্ছে কখন?
ওই সেই বিয়ে রাত্রি
আর তখনই দেখে আপনি অবাক,
অবাক সেই মেয়ে।
তারপর তারপর
এ তো সিনেমার গল্প।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যাই হোক বিয়ে টিয়ে, হ্যাঁ সেই সব পরে আলোচনা আমি ওর সঙ্গে যখন বিয়ে
তারপর পরে যখন গল্প বলা হলো যে আমি এরকম গেছিলাম গিয়ে। আচ্ছা
কিন্তু এই গল্পটা সিনেমার মতো মধুরেণ সমপয়ত হয়েও হলো না, এরকম একটা ব্যাপার।
টিয়ে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তারপরে হুম, বিয়ে হওয়ার পরে সেই খানিক দিনের পরে সেই ঘটনাগুলো আমি ওকে বলছি।
বিয়ে হলো, তারপরে
আচ্ছা,
হ্যাঁ, যখন স্বামী স্ত্রী এক জায়গায় থাকে তখন ওকে বলছি যে এরকম ঘটনা।
শেষটা কিন্তু প্যাথেটিক।
হ্যাঁ, তখন বলছে তাই তো, যেটা হয় হওয়ার যেটা সেটা হবেই, কোনো বেটা সেটাকে রুখতে পারে না।
একদম। হুম, একদম।
হ্যাঁ, সে আমার গিন্নি তখন বলছে যেটা হওয়ার সেটা হবেই, কেউ কেউ রুখতে পারবে না। দুঃখের বিষয় হচ্ছে যে মানে ওই ডেলিভারি হতে গিয়ে সেই মেয়ে মারা গেল, এখন আর রাখতে পারলাম না, এইটাই আমার মানে খুব কষ্ট পাই। এই ওই
শুধু
বিয়ের পর কত বছর সংসার এখন?
আশায়, ওই আশায় মানে মরে গেছে, তাও আমি মনটাকে বুঝন দিতে পারছি না যে মরে গেছে। তাই এখানে ওই ছোট কচি বাচ্চা, তখন তো দুধের দলা, সেই
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা কাচ্চি?
হ্যাঁ বাচ্চাটাকে এই গাড়ি ঘোড়া নিয়ে তো আমি নিয়ে যেতে পারছি না।
খুব প্যাথেটিক।
একটা দিন লাগে এখান থেকে হাওড়া যেতে গেলে একদিন লাগে, তাহলে একটা দিন আমি যে নিয়ে যাবো একটা দুধের দলাটাকে কি করে নিয়ে যাই?
হ্যাঁ,
হুম
তো ওই থাকলাম, মানে ও ল্যাক্টোজেন 1 খাওয়াতে এইবার গ্রামে তো মানুষ আছে, এখন তার ও মানুষ নেই, তারা বলছে তাই তো জামাইটার কোনো এখানে ব্যবস্থা করা যাবে না।
হুম, না।
গল্প করলে এই গল্পটা শেষ হবে না, অনেকটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই মেয়ে এখন বিয়ে হয়েছে আমলামেতেই, মানে 2 নম্বরে একটা মেয়ে, হ্যাঁ, এক ছেলে আছে, খুব ভালো আছে, সে
এখন সেই আপনার সেই প্রথম। আচ্ছা আচ্ছা, যাক, সে ভালো আছে।
তো বিয়ের পর কত বছর সংসার, মানে কত বছর?
বিশাল।
হ্যাঁ, বেশি দিন
আমি বছর তিনেক মতন বিয়ে করে ছিলাম সেই মেয়ে,
আসলে স্বপ্নটা স্বপ্নের মতোই রয়ে গেল।
স্বপ্নে রয়ে গেল, কাউকে বলতেও পারি না।
কাকার গলাটা ভারী হয়ে গেছে,
যাক, কাকা আজকে আমাদের সঙ্গে বললে।
হ্যাঁ, আর নিজের ইতিহাস কাউকে বলতে নেই, ঠিক আছে?
বলতে বলতে কাকার চোখে জল চলে এসেছে।
হ্যাঁ,
সত্যি।
ওটা মা, আজকে ওই কাকুর গল্প শুনতে গিয়ে তোমার গল্প আর শোনা হলো না।
সময়ের মধ্যে রসুন ছাড়িয়ে ফেলেছে, বলে আর দেবো, আর দিতে হবে না। ডালটাও হয়ে গেছে, এদিকে ডিম আলু সেদ্ধও হয়ে গেছে। মোচাটা একটু ভাপিয়ে নেব, এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো। এখন
আছে।
সৌরভ কিন্তু বোঝার চেষ্টা করছে। হ্যাঁ,
অবশ্যই।
ডিম আলুটা নামিয়ে নিয়েছি, এখন ডিমটা ছাড়িয়ে নেব।
এরপর
বোঝার চেষ্টা করছে বাবু যন্ত্রপাতি কোনটা কি হয়। দাদুর কাছ থেকে একটু শিখছো নাকি বাবু?
এদিকে একটা মশলা একটু সেদ্ধ করে নিচ্ছি। সেই আগের দিন একটা মাংসের তরকারি রান্না করেছিলাম, দারুণ লেগেছিল, সেইভাবে ডিমের তরকারিটা হচ্ছে। আর মোচাটা তো ভাপানো হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর গোটা টমেটো। এইগুলো এখন বেটে নেব।
হ্যাঁ, আমি শুধু চিহ্নটা করে
ডিমগুলো ছাড়িয়ে নিই।
আজকে একটু শব্দ ঢুকঢাপ খুবঘাপ হবে
হবে হবে হবে, একটু শব্দ ভোগ করলে তবে তো আমার রান্নাঘরের দরজাটা হচ্ছে নাকি।
একদম।
আজকে তুমি এই হাতা লম্বা জামা গায়ে দিয়েছো কেন?
কি হলো ওটা? মনোপাগলের মতো হাত পা নেড়ে ধোঁয়া।
ধোঁয়া। সেই সময়টা বৃষ্টি পড়ছিল, ঠান্ডা লাগছিল তাই।
ও, চান করলো, খাওয়া দাওয়া করলো, রেডি হয়ে স্কুলে বেরোবে। আর এমন বৃষ্টি হচ্ছে, রেনকোট আছে, জুতো আছে, সব আছে। তো এই বৃষ্টি মাথায় নদী রাস্তা ধরে আমি আর পাঠালাম না। কড়াইতে তেল দিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে ডিমগুলো দিয়ে দেবো। শোনা, তোমার ডিমটা কিন্তু কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে গেছে।
খুলে গেছে?
হ্যাঁ, কি জানি
জানি না, আমাকে জুড়ে দাও।
জুটতে তো আমি পারছি না। তুমি তো মিস্ত্রি আনা করছো, দেখো তো ডিমটা জুটতে পারো নাকি।
ওখান থেকে পেরেক নাট বোল্ট আছে, ওটা জুড়ে দাও। এদিকে দাদু ভাই কাজ করছে একদিকে, আর ও হচ্ছে হেল্পারি করছে আজকে।
ওই যে আমার
আমরা মনে করলে ডিমটা জুড়িয়ে দিতে পারি, তাই না?
মোচাটা ঠান্ডা হচ্ছে। এদিকে ডিমটা হালকা ভেজে এখন উঠিয়ে নেব। একটু গোটা জিরে, গোটা গরম মশলা কোথায় গেল এর মধ্যে। ফোন কিন্তু বেজেই যাচ্ছে।
হলুদ গুঁড়ো আর লবণ দেবো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আলুটা একটু কিছুটা ভেজে নিয়ে নাড়াচাড়া করে তারপর এই মশলাগুলো দিলাম।
ডিম টোস্ট মতো লাগছে, ডিম টোস্ট মতো লাগছে।
কি হলো এটা?
ওই
আমরা এখানে বসে আছি আর ডিম ভাজাটা তুমি, এটা কিরকম?
জুটতে পারছি না, জুটতে পারছি না ডিম, তাই জন্য।
এটা হচ্ছে ডিম জোড়ার কৌশল এটা। হ্যাঁ, পেটের মধ্যে গিয়ে জুড়বে। শুধু তো গুঁড়ো মশলাই দিয়ে গেলে, সেই যেগুলো সেদ্ধ শুকনো করলে সেগুলো কোথায় গেল?
আমার কি ধান, তাই সেদ্ধ শুকনো করবো ধান। এই
এই তো, ওরে বাবা, এই তো পুরো
এইটা আলুটাকে আরেকটু ভেজে নিয়ে দেবো। এটা কিন্তু একদম লাল লাল ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ?
দেখতে আমি পরিষ্কার পাচ্ছি।
তাহলে এবার এটা দেওয়া যেতেই পারে।
অবশ্যই
এটা গেছে।
টাইট হয়ে গেছে। এইটা পড়ার পরেই তো এর ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে।
আগের দিন মাংসের তরকারিটা কি দারুণ লেগেছিল বলো? তবে আগের দিন মাংসের তরকারি ঠিক যেভাবে, আজ ডিমের কারি ঠিক সেভাবে না, একটু এদিক ওদিক করে হচ্ছে, স্বাদ পরিবর্তন।
হোক, আমরা মুখ পরিবর্তন করতে পারবো না, এক মুখে বিভিন্ন স্বাদ নেব। রান্নিও পরিবর্তন করছি
রান্নি পরিবর্তন করতে পারবে না?
না, খাওয়ার লোকও পরিবর্তন হচ্ছি না, শুধু স্বাদটাকেই পরিবর্তন করছি।
আমি ভাবছি রান্নি পরিবর্তন হবে কিনা,
না,
সে চিন্তা ভাবনা নেই না,
মুখ পরিবর্তন হবে না, রান্নি পরিবর্তন হবে না, খাওয়ার মানুষগুলো পরিবর্তন হবে না, শুধু স্বাদটা পরিবর্তন হবে।
চেষ্টায় আছি
চেষ্টা করো, সফল হবে। এইটা দিয়ে শুল্ক লুচি দাও, একটু ভেঙে ভেঙে খাই
সত্যি। তাই তো, এটা হালকা একটু জল দিয়ে আর ওদিকে লুচি ভাজি, ডিম তো ভাজা থাকলে কি হলো। এবারে জল দিয়ে দেবো, ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
একসাথে।
হতে থাকুক, ততক্ষণে মোচাটা রেডি করি। বেসন চেলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, এক টুকরো আদা একটু গ্রেট করে এর মধ্যে দেবো।
এই যে আলু সেদ্ধ করেছিলে, এক টুকরো আলু সেদ্ধ যদি রাখতে এর সঙ্গে দিতে, ওটা পেস্টিংটা কত সুন্দর হতো।
হ্যাঁ, খুব সুন্দর হতো। সব কিছুর মধ্যে একটু করে আলু দিতে পারলে, দিলে ভালো হতো, নিঃসন্দেহে ভালো হতো।
তাহলে আমি নেহাত ভুল বলিনি, ওগুলো ঘাস না কি বলো তো?
কিরকম দেখাচ্ছে ঘাসের মতো যে।
এসো এসো এসো। হালকা করে একটু চেপে জলটা বের করে দিচ্ছি, না হলে মানে এটা নরম হয়ে যাবে আর বেসন দিতে লাগবে অনেক। আর বেশি পরিমাণে দিলে বেসন বা চালের গুঁড়ো দিয়েও একটু চালের গুঁড়ো দিলেও হয়, কিন্তু যাই দিই বেশি পরিমাণে দিলে সেটা আর ভালো লাগে না, মোচা মোচা ব্যাপারটা থাকবে না। গরম মশলা গুঁড়োটা পড়ে গেল একদম।
1 টাকা।
এটা প্রত্যেকদিন জনে জনে না বললেও সবাই চেনে, অনেকদিন ছিল না বলে অনেকে মিসও করছিল, কোথায় গেল। 1 টাকা পাতা গরম মশলা হয়ে গেল তো নাকি?
হ্যাঁ, গন্ধ বের হয়ে গেছে।
এইটুকু আর ওখানে দেবো,
হ্যাঁ, একটু দাও ওখানে, এরকম একটু পা বাঁধানোর মতো হলেই হবে। ঘাটে বড্ড স্লিপ হচ্ছে।
এই তো এ দিল, এখানে যাবে।
হ্যাঁ,
এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, এবার দেবো লবণ, হলুদ গুঁড়ো, হলুদ দেওয়া ছিল আর একটু দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে আর সামান্য একটু চিনি। ভালো করে সবগুলো মাখিয়ে
এক মোচার বড়া করতেও তো যন্ত্রণা কম না দেখতে পাচ্ছি।
যন্ত্রণার কি দেবি,
এত গুঁড়ো এত কিছু দিয়ে
তা যাই করতে যাবে তুমি যদি সেটাকে মনে করো যন্ত্রণা, তাহলে যন্ত্রণা, যদি মনে করো যে কিচ্ছু না,
বলছে মোচা সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খাওয়া যায় না, ভাজা লঙ্কা দিয়ে?
সেটা যায় না। তোমাকে কে বললো? ওটাও যায়, মোচার ঘন্ট নিরামিষও খাওয়া যায়। তো একটু মুখরোচক করে দিচ্ছি তো এটা ভালো হচ্ছে না?
তাহলে তো চিংড়ি বেটে দিতে হতো।
এই তো চিংড়ি হলো না বলে মোচাটা কদিন ধরে পড়ে থাকলো না। এইবারে এতক্ষণ পর রেডি করতে পারলাম। মোচার বড়া একটু গোল করে আর চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু করে উল্টে দিচ্ছি, লাল হয়ে যাচ্ছে এক পিট করে। এখন সময় নিয়ে বাবু লেবু লাগবে তো নাকি দি আবার
আমার শুধু ডালটা না নাই, মুসুর ডাল।
মুসুর ডালও আমি আজকে ঘন করে করেছি। দেখ
মুসুর ডাল মানে যত হালকা হবে অত ভালো হবে।
আজকে একটু ঘন হয়ে গেছে, সৌরভ আবার পছন্দ করে না, কিন্তু ও তো খাবে না বলছে, হালকা ডাল পছন্দ না।
বিশেষ করে মুসুর ডাল পাতলা করতে হয়।
হ্যাঁ, পাতলা এক হাতা দিই। এবার আর কোনোদিন ডাল রান্না করবো না, তুমি ডাল রান্না করতে বললেও আমি করবো না। সবসময় মুগ ডাল গেলে হয়।
হুম।
আচ্ছা, এটা কোন ডাল তুই বলতো? মুসুর ডাল কোথায়? এখানে মুগ ডালের বড় বড় চাকায় দেখা যাচ্ছে। সোনা মুগ এটা, এই ছোট ছোট।
আমাকে বকো না।
অনেক বোকা বানাচ্ছি তুই।
ও আসলে জানেই না কোনটা মুগ ডাল কোনটা মুসুর ডাল।
এইটা মুগ ডাল।
ওরকম খেতে আসে না, যে একরকম খায় লোক।
আমাদের স্কুলে মুসুর ডাল দেয় এরকম আমি জানি না।
স্কুলে মুসুর ডাল জানে না।
টাকা করতে
সৌরভের ডিম তো খাওয়া হয়ে গেছে নাকি?
কেন? আমি আর একদিন মোচা নেবো, আমি একদিন মোচা বানাবো।
প্রথম চান্সই বলে আর দিও না, আর দিও না, আর দিও।
ওরা আমার ভালো লাগে,
ভালো লাগে সবজির মধ্যে মোচাটাও তো ভালো লাগে। বড়া ছাড়া রান্না
এটা চালের গুঁড়ো দিয়ে করলে ভাল লাগতো না, তখন খেত না।
না, চালের গুঁড়ো দিয়ে পুরোটা কেন, হালকা বেসন হালকা একটু চালের গুঁড়ো দিলে বেশি মচমচেটা হয়। তা আমাদের আবার তোমার তো পছন্দ না চালের গুঁড়ো দিয়ে কোনো ভাজা ভুজি।
না,
তো যাই হোক, মোটামুটি এবার কয়েকদিন পর থেকে আমার, কয়েকদিন পর থেকে কেন মনে করলে আজকে থেকে যদি ঝিঙে খাওয়া শুরু করে দিতে হবে, ল ঝিঙে।
তো ভালো, ঝিঙেরও তো এখন প্রচুর দাম।
জমে গেছে ডিমেরটাকে, শুধু ডিমটা কোনো খাইনি।
ডিম খাওয়াটা ভালো লাগে না।
ভালো লাগে।
দেবো একটু ঝোল। তো এবারে আমরাও খাওয়া দাওয়া করব। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।